আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের কাঁচা বরুইর আচার করে দেখাবো, টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে অসম্ভব মজা হয়। তোমরা চাইলে আমার রেসিপিটা ফলো করে হুবহু ট্রাই করতে পারো। তবে কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা পাঁচফোড়নের প্যাকেট নিয়েছি আর দারচিনির টুকরো নিয়েছি। এটা আমি টেলে গুঁড়ো করে নিব। আর এখানে কাঁচা বড়িগুলো আমি বোটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন আমি সরিষা, দারচিনি আর পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি শিলপাটায় বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, যার যেভাবে সুবিধা হয় করতে পারো। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। তারপর আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। তেলটা আমার প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব আমি যেই বেটে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে তেলের সাথে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া স্বাদ মতো আর সামান্য একটু হলুদের গুঁড়া। তোমরা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে কালারটা সুন্দর আসে। এখন আমি দিয়ে দিব যে কাঁচা বড়িগুলা পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখন চিনি। চিনিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, যে যেরকম ঝাল পছন্দ, মিষ্টি পছন্দ করো ওই অনুযায়ী দিবে। এখন ভালোভাবে আমি দিয়ে এটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। দিয়ে দিলাম কাঁচা তেঁতুল। এই তেঁতুলটা অবশ্যই দিবে। কাঁচা বড়ির আচারের সাথে কাঁচা তেঁতুলটা খেতে অসম্ভব মজা হয়। এটা আমি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ আচারটা প্রায় আমার 90% কুক হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়নের গুঁড়ো আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি এখানে মরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো, কারণ আমার বাচ্চারা খায় সেজন্য আমি জালটা একটু কম দিয়েছি। আর দিয়েছিলাম বিট লবণ। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। তোমরা অবশ্যই আচারে বিট লবণটা ইউজ করবে। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এরই মধ্যে হয়ে গেল আমার আচার রান্না কমপ্লিট। তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।